আসসালামু আলাইকুম খামারি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। প্রতিদিন আমার এই চ্যানেলে রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি বাজার জানিয়ে দেওয়া হয়। তারই ধারাবাহিকতায় আজকেও ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি বাজার জানিয়ে দেওয়া হবে। বাংলাদেশে কোন জেলায় রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগি কত টাকায় কেনা বেচা হইতাছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। বর্তমানে মুরগির পাইকারি দামটা কমতির দিকে। এই মুরগির পাইকারি দাম কমার কারণে একটাই, অতিরিক্ত গরম, গরমে মুরগি হিটস্ট্রোকে মারা যাচ্ছে। সব খামারই মুরগি বিক্রয় করে দিতেছে, বাজারে মুরগি অ্যাভেলেবেল মুরগি, খামারে কেউ মুরগি রাখতে চাইতেছে না। সে কারণে বাজারে মুরগির দাম অনেকটাই কমে গেছে। যাদের খামারে রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগি আছে, চাইতেছেন বিক্রয় করে দিবেন, অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে মুরগি বিক্রয় করবেন। তার কারণ মুরগির বাজার অনেকটাই কমে গেছে। কিছু কিছু অসাধু ব্যবসায়ীরা আছে, তারা চিন্তা করে 5 টাকা কমে গেলে কিভাবে 10 টাকা কমানো যায়। খামারিদেরকে লস করায়া তারা লাভবান হতে চায়। অবশ্যই খামারি ভাইয়েরা মুরগি বিক্রয় করলে দেখে শুনে মুরগি বিক্রয় করবেন। আমি যে বাজার মূল্য বলবো সেই মূল্যই আপনারা মুরগি বিক্রয় করবেন এমন কোনো কথা নয়। অবশ্যই দেখে শুনে মুরগি বিক্রয় করবেন। যারা প্রতিনিয়ত সবার আগে রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি বাজার জানতে চান, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। আজকে 30/এপ্রিল/2024 সাল, রোজ মঙ্গলবার। আজকের পাইকারি বাজার ঢাকা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 170 থেকে 75 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 280 থেকে 85 টাকা। গাজীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 170 থেকে 75 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 280 থেকে 85 টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগির পাইকারি বাজার 170 থেকে 80 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 280 থেকে 90 টাকা। রাজশাহী ব্রয়লার মুরগির পাইকারি বাজার 172 থেকে 80 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 280 থেকে 88 টাকা। কুষ্টিয়া ব্রয়লার মুরগির পাইকারি বাজার 165 থেকে 70 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 280 থেকে 86 টাকা। খুলনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 170 থেকে 75 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 280 থেকে 85 টাকা। বরিশাল ব্রয়লার মুরগির পাইকারি বাজার 170 থেকে 76 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 278 থেকে 85 টাকা। সাতক্ষীরা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 160 থেকে 65 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 275 থেকে 85 টাকা।
ময়মনসিংহ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 165 থেকে 70 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 280 থেকে 85 টাকা। নেত্রকোনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 160 থেকে 68 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 275 থেকে 82 টাকা। সিলেট ব্রয়লার মুরগির পাইকারি বাজার 175 থেকে 80 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 280 থেকে 90 টাকা। চাঁদপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 165 থেকে 70 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 280 থেকে 85 টাকা। রংপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 160 থেকে 68 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 275 থেকে 82 টাকা। বগুড়া ব্রয়লার মুরগির পাইকারি বাজার 165 থেকে 70 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 280 থেকে 85 টাকা। টাঙ্গাইল ব্রয়লার মুরগির পাইকারি বাজার 168 থেকে 74 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 275 থেকে 82 টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 170 থেকে 75 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 280 থেকে 85 টাকা। নরসিংদী ব্রয়লার মুরগির পাইকারি বাজার 170 থেকে 75 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 280 থেকে 85 টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 160 থেকে 68 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 275 থেকে 85 টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 160 থেকে 65 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 270 থেকে 80 টাকা। পাবনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 165 থেকে 70 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 275 থেকে 82 টাকা। নোয়াখালী ব্রয়লার মুরগির পাইকারি বাজার 160 থেকে 68 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 260 থেকে 65 টাকা। মাগুরা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 160 থেকে 65 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 270 থেকে 78 টাকা। যশোর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 165 থেকে 70 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 275 থেকে 82 টাকা। কুমিল্লা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 170 থেকে 75 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 280 থেকে 85 টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগির পাইকারি বাজার 170 থেকে 76 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 280 থেকে 86 টাকা। হবিগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 165 থেকে 70 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 275 থেকে 83 টাকা। এই ছিল মোটামুটি আজকের ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি বাজার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।